মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। প্রচণ্ড বৃষ্টি পড়ছে কদিন ধরে, এই জন্য প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর উঠতে ইচ্ছা করছে না। যাই হোক, আজকে ষোলো তারিখ, তো আজকে একটা শান্তি পুজো দেওয়া হবে বোনের বাড়িতে। আমি বোনের বাড়িতেই আছি, ঠিক আছে। বোনের গল ব্লাডার অপারেশন হয়েছে, এই জন্য আমি এখানেই আছি। তো তোমরা তো জানোই, তো এখন সব ওই ঘরটায় সামনের ঘরে পুজো দেবে, এই জন্য সব কিছু গোছ গাছ হচ্ছে, খাট টাট তোলা হচ্ছে। আর এই দেখো চাঁদ, তোমাদের অর্ক, আমাদের তোমার চাঁদ চাঁদ ঘুম থেকে উঠে গেছে। এদিকে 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 ফেরো, এদিকে একটু ফেরো, আন্টিদের একটু দেখাও মুখটা, আন্টিদের একটু মুখটা দেখাবা না বাবাজি। চাঁদের শরীরটা ভালো না, চাঁদের জ্বর, বুঝেছো? শরীরটা ভালো না। বুঝলি বাবালি। ও কুটু কুটু, মামনি বাড়ি যাবা? চলো মামনি বাড়ি চলো। টাটা যাবা? টাটা টাটা যাবা? টাটা। চোখ পিট পিট করছে, শরীরটা ভালো না তো, খ্যান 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 করছে বোন বলছে। গোছ টোছ হয়ে যাক, তারপরে স্নান টান করে তারপরে
নোংরা নোংরা ওখানে বস, নোংরা নোংরা ওই ঘরে বস, ওখানে বস, ওখানে বস।
ধোয়া জামা কাপড় পরে পুজোয় বসতে হবে, ঠিক আছে?
কিছু পাচ্ছে না মোছার জন্য, আসলো।
যেমন যেমন পাবো তেমন তেমন তোমাদেরকে শেয়ার করবো। চাঁদ পুজোর জোগাড়, ওখানে যজ্ঞ হবে, ঠিক আছে।
তো এই দেখো তোমাদের সুমি এখানে, আমি কিন্তু অন্তরা আমি ধরেছি। তো এখানে ও দুব্বগুলো স্নান করে কুর্তি আর লেগিংস পরে নিয়েছে, কারণ কি ও তো ইয়ে তোমার শাড়ি আনেনি। আমি বললাম আমার শাড়ি পর, বললো না আমি নতুন কুর্তি এনেছি, তো সেই কারণে নতুন কুর্তি পরে নিয়েছে। এই দুব্বগুলো আঠাশটা করে বলেছে, তো এই আঠাশটা করে দুব্বো আঠাশটা মানে গিট বাঁধতে হবে ওখানে, মানে সুতোর গিট না, আঠাশটা দুব্বো একসাথে রাখতে হবে আঠাশটা করে, মানে বুঝতে পেরেছো তো? সুতোতে যেটা বাজছে সেটাও আঠাশটা থাকবে, বান্ডিলও আঠাশটাই থাকবে। তো এই এগুলো করে রেডি করে রাখছি, আর কিছু করতে হবে না এখন। ঠাকুরমশাই বললো নিজেই সব করে নেবে, দেখা যাক আসুক তারপর বোঝা যাবে। আর এদিকে খাট ফাট সব তুলে দিয়েছে কার্তিক। আর এই যে কার্তিক অর্ককে নিয়ে এখানে দাঁড়িয়ে আছে।
আর এই যে আমিও এখানে রয়েছি, আমি এখন স্নান টান করে নাইটিটা শুধু চেঞ্জ করবো, নাইটি ছাড়া তো উপায় নেই। তো ঠিক আছে চলো, আবার পরে ও কথা বলবে, তোমাদের সুমি পরে কথা বলবে।
ওম সন্তোষদি মধুনত্ত মধু শশ মধু মধু পার্থিবঙ্গরাজ মধুরস্তন বিদা মধুমান্ন বনস্পতি মধুমাংস্ত সূর্যমাদি দাব ভবন্তর।
এটা মা
ওম নমো মধু নমো মধু নমো মধু।
একটা দুটো তিন চার পাঁচ ছয় সাত দুই গাছ।
আচ্ছা এই যে এটা ফালায় দিয়ে
এখানে হবে অনেকগুলোই কালার হবে গো,
পাঁচটা কালার
পাঁচটা কালারই আছে। বাবা ও আর হচ্ছে না, আমারও হচ্ছে না। বলছিল, বলছে সেই বাবাদের কত ছোটবেলায় দেখেছি, বলছে কি ওখানে মনসা মন্দিরে অন্য কেউ করে বলো।
ওই মনসা পূজায় অনেক টাকা দেয় সব ঘরের পূজা।
আনাম হ্যাঁ, দূর আমার পোষায় না, এটা পোষায় না,
আগে
না, মনসা পুজো দিয়ে নষ্ট করে দিচ্ছে।
মনসা পূজা আগে এর বাবা করতো তো, আর এই যে ঠাকুরমশাই একটা ঢুকাইছে, ওইটা তো একদম তেরা কথা, ওইটা ছাড়াই দিল।
একদম পোষায় না। ওনাকে দেখলেই আমার রাগ হয়ে গেছে কিসের হুম,
ওটা তো ছাড়া দিচ্ছে, পিটায় পিটায় ছাড়া দিচ্ছে।
ঠিক করছে চোর, রোগা করে লম্বা করে, ওই যে কাপড়ের দোকান দিছে না
ওই যে রোয়া করে কালো করে না, রোয়া করে কালো করে, লম্বা কালো কালো করে।
ওটা
ফর্সা,
ও আচ্ছা,
সন্তোষের দোকানের অপোজিটে, যেখান থেকে যে দশকর্মা আছে।
এই যে দশকর্মার দোকান আনলো না, তার উল্টা দিকে।
কি কাঠ দিয়েছে গো?
কোনটা গো?
কি
এগুলি ঘাটে কাজ করতে গেছিল।
মধু লাগবে?
ওম নমো এতদ্বাদং অগ্নয়ে নমো ইদমর্ঘং ওম অগ্নয়ে নমো এতদ্বাদং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমো স্বাহা। ওম নমো ওম নারায়ণায় শ্রী বিষ্ণু।
এখন খাওয়া দাওয়া হবে, পুজো হয়ে গেছে, এখন সকাল পনির দিয়ে আলু দিয়ে ঝোল।
পনির আলুর ঝোল আর আর ভাত।
আমি খাই না, আমাকে জোর করে দুটো পনির দিয়েছে,
দেখো আমি বললাম দুটো টেস্ট কর, ভালো লাগবে, কারণ আজকে তো ডিম আমলেট করে দিতে পারবো না, আর নেই, খেয়ে নে।
ভালো লাগে না আমার ছানার জিনিস, তার সাথে শশা। এখন কটা বাজে? সাড়ে তিনটে। হ্যাঁ তিনটে, তিনটে সাড়ে তিনটে বাজে।
তিনটে বাজলে
বর তো খেয়ে চলেই গেছে, এখন আমরা পুজো শেষ হলো, যজ্ঞ শেষ হলো।
বর তো খেয়েছে, পরোটা খেয়ে গেছে, ভাত খাইনি,
হ্যাঁ হ্যাঁ, বর পরোটা খেয়ে গেছে, ভাত খায়নি।
ভাত খেলো না, বললো পেট ভরা আছে।
হ্যাঁ, এই যে অন্তরা, অন্তরাও একটু খেয়ে নেবে, এই জন্য সবাই আমরা একসাথে খেয়ে নেবো।
এই এখন খাবো, খেয়ে নে, খেয়ে নে।
দেখলি তো যজ্ঞ তো করলো, তারপরে একটুখানি রেস্ট করে তারপরে পনির আর শশা দিয়ে ভাত খেলাম আমরা সবাই। বর তো ছিল না, বর তো আগেই মানে টিফিন করে চলে গেছিলো। তো তারপরে খেয়ে দিয়ে একটুখানি রেস্ট করলাম, করে টোরে মানে শরীরটা চলছিল না, অনেক দিন পরে এরকম পুরো মানে উপোস থাকলাম তো এই জন্য। আর শরীরটাও তো ভালো না, তোমরা জানো আমি হাই প্রেশারের রুগী, এই জন্য সে যাই হোক। তো খাওয়া তারপর আর আসিনি তোমাদের সামনে, শরীরটা ঠিক জুতের লাগছিল না, ভালো লাগছিলো না। তারপর একটুখানি ইয়ে করলাম, সন্ধ্যেবেলা একটুখানি টিভি টিভি দেখলাম, চা বিস্কুট খেলাম, খেয়ে দিয়ে তারপরে রাত্রে বর কাজ থেকে এলো, তারপরে ঘি ভাত খেলাম, খেলাম সবাই মিলে ঘি ভাতটা খেলাম, খেয়ে দিয়ে তারপর বিছানা টিছানা গুছিয়ে টুছিয়ে ঝেড়ে টেড়ে তারপর শুয়ে পড়লাম। যজ্ঞটা বেশ ভালোই হয়েছে, দেখলেই তো যজ্ঞটা কীরকম হয়েছে, বেশ ভালোই হয়েছে যজ্ঞটা। কেন মার এই সামনের মানে আগস্টে কত তারিখে যেন আমার মার বাৎসরিক, তো এই জন্য তার আগে করে ফেলতে বলেছিল শান্তি পুজোটা, এই জন্য করা হলো। তোমরা জানোই তো গত মানে গত বছর দু হাজার চব্বিশ সেপ্টেম্বরের চার তারিখে আমার মা চলে যায়, সেটারই একটা শান্তি পুজো করা হলো। যাই হোক, তারপর দিন সকালবেলা তোমাদের সঙ্গে কথা বলছি। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। যা ভিউয়ের ছিঁড়ি আমার আর ভালো লাগছে না, ভিডিও করার মনই মানে উঠে যাচ্ছে আস্তে আস্তে। আজকে বাড়ি চলে যাবো, যেতে যেতে সন্ধে হবে, সন্ধে না রাত্রির হয়ে যাবে, তাহলে কাজ থেকে আসবে তারপর তো যাবো, ওই জন্য ও তাড়াতাড়ি বেরোবে, তাড়াতাড়ি আসবে। তো চলো, গুড মর্নিং, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।